Friends, good morning, back to my channel RakhiBiju Lifestyle। তো আমার এই চ্যানেলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো দেখো, সকাল সকাল স্নান টান হয়ে গেল, আর এখন কই যাই না যাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাকে ভালো লাগবো অনেকেই। অ্যাকচুয়ালি কালকে কোনো আমি তোমার লগে ভিডিও টিডিও শেয়ার করতে পারি নাই, সেটার কারণ হলো কালকে কোনো উৎসব আছিল, গিয়েছিলাম, তার লিগে পারি নাই। তো আজকেও কোনো অনুষ্ঠান আছে, ওইখানে যাইতেছি। আর কালকে অ্যাকচুয়ালি সুনুকে নিয়ে যাইনি, অনেক দূরের জার্নি ছিল, তার লিগে। তো আজকে মেয়েকে আনতে যাইতেছি। মেয়ে অ্যাকচুয়ালি আমার বাপের বাড়িতে আছে, তো ওইখান থেকে মেয়েকে নিয়ে আই। আর ওইখানেও আজকে কিছু কীর্তনের অনুষ্ঠান আছে, তো পুরা ওইখান থেকে একদম মেয়ে নিয়ে আই, আইটাই তোমার লগে আবার দেখা হইতেছে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর কালকে তোমাকে আমি একদম সময় দিতে পারিনি, তার লিগে একদম সরি। তো আজকে পুরো চেষ্টা করবো তোমাকে সময় দিতে। তো টাটা, বাই বাই, আবার পরে দেখা হইতেছে। আমি রেডি, তো এখন আমি যাইতেছি সুনুরে আনতে। এই যে একটু হ্যালো বলে দাও, বলো, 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 আমি কুকুর সাথে আছি। তো যাই, আবার তোমার লগে পরে দেখা হইতেছে।
তো ফাইনালি দেখো বাইর হইলাম, মানে টমটমে উঠলাম। তো ওঠার পরে বাজার পাইলাম। আর বাজারে দেখো এত ভিড়, যেহেতু এখন ঈদের বাজার, দিনের বেলা এটা দেখো কত ভিড়, মানে কি বলুম। এটা বড় বাজার কয় আমগো নগাঁওতে। তো দেখো পুরা চারিদিকে মানুষই মানুষ। তো দেখো টমটমে বসেই রইছিলাম, তো ভাবলাম কি করুম না করুম, তো তোমার লগে একটু ভিডিওটা শেয়ার করি। চারিদিকেই মানুষ, মানে আর রৌদ্রুর দেখো এত গরম রৌদ্র, তো বাজার কিন্তু যার যেটা বাজার মানে করবোই না, এটা যার যেটা দরকার এটা তো করতেই লাগবো। তো দেখো বাজারে পুরা ভিড়। আর কথা কইতে কইতে তুমকোর লগে দেখো ফাইনালি বাড়িতেও আমি আয়া পড়লাম। এই দেখো মেয়ে, লাড্ডু, রিয়া, তো সবাই একসাথে আইলাম। তখন একটু যামু কীর্তনে, তো রেডি ঘরের থেকে ঢুকিয়া তারপরে যাই, দেখতে থাকো। কীর্তনের থেকে ঘরে আইলাম, আর এদিকে রিয়া ডাকতেছে খিচুড়ি খাওয়ার লিগে। তখন খিচুড়ি খামু, ওইখানে খাই নাই, তো ঘরেই খামু। এই দেখো রিয়া বইয়াও গেলো, আমার লিগে বাইরে রাখলো। আর আজকে লাস্ট কীর্তন ছিল, তো আজকে এই উৎসব, তো খিচুড়ি নিয়ে আইলো ওইখান থেকে। তখন আমরা একটু খিচুড়ি টিচুড়ি খাই, আবার তোমাগুলো পরে দেখা। তো শুভ বিকাল সবাইকে। তো দেখো বিকালেই আজকে তাড়াতাড়ি অল্প ঘরে যেতেছি, কেন কি রাস্তাঘাটের অনেক ভিড় আর টমটমের লিগে অসুবিধা হয়, তো ভাবলাম যে তাড়াতাড়ি যাই। তো দেখো মা আর রিয়া অল্প আমার রাস্তা অবধি দিতে আইতাছে আমার লগেই। আর লাড্ডু আজকে এত কানলো, মানে আমার লগে বাড়ি যাইবো। তো আমি কইলাম যে নিয়ে যাওয়াটা বড় কথা না, আনুম কীভাবে। তো কথা কইতে কইতে দেখো টমটমে উঠে গেলাম। তখন মেয়ে আর আমি যাইতাছি, তো আওয়ার লিগে বহুত কানছে, কিন্তু কি করুম গো, আনলে কে দিয়াইবো রে, দিয়া আওয়ারই তো মানুষটা নেই। আর আজকে সবচেয়ে বড় কথা আমি বাড়িতে যামুগা, আর আজকে আমি সিধা বাড়িতেই যামু, বাড়িতে গিয়ে তুমি
দেখো বন্ধুরা ঘরে আইলাম। আর আজকে অনেক দিন পরে বাড়িতে আইলাম, অনেক দিন বলতে অনেক দিন পর আইলাম, কিন্তু আমার সময় একটু খারাপ লাগতেছিল ফুচকাটার লিগে, অনেক দিন থাকলাম তো তাই।
তো খারাপ লাগলেও কিছু করার নাই, যার যার ঘরে তাইতেই হইব। যেহেতু ওখানে আর কতদিন থাকুম কও, দাদা আইলো আজকে, তো আজকে আমি ঘরে আয়া পড়লাম। তারপর তোমার লগে পরে দেখা হইতেছে। আর ঘরে দেখো কি অবস্থা আমার।
বন্ধুরা, তো দেখো ঘরে আওয়ার পরে দা ঘরের যা অবস্থা মানে আসিল, এতদিন ধরে বাড়িতে নাই, তো বুঝতেই পারো তোমরা ঘরে না থাকলে কি অবস্থা হয়। তো আওয়ার পরে তো মানে সব কিছু কাম টাম করলাম, যতটুকু পারলাম এতটুকু করলাম, আর যেটুক পারি না একটু কালকে করুম। সব তো আর এক সময় বা একদিন রাত্রে করে হয় না, তার লেগে আমি যতটুকু পারলাম এতটুকু করে লইলাম। তারপরে এদিকে রান্দাও আসিল, রানলাম, আর বেশি কিছু ঝামেলা করি নাই, শর্টকাট বানাইলাম। আর সিদ্ধ ভাতই বানাইলাম, ডাইল টাইল দিয়ে সব কিছু দিয়া, যেটা মেয়েও ভালো পায় আমিও ভালো পাই। তো সিদ্ধ টিদ্ধ ভাত বানায় খাওয়া হয়ে গেলো। আর এদিকে দেখো বিছনা টিছনা কইরা পরে রেডি করে দিলাম। মেয়েরে বললাম যে তুমি ঘুমাও, আমি এদিকে যতটুকু কাজ আছে শেষ করে আইতেছি। তো আজকে ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা কীরকম মানে হইলো আশা করি তোমরা কই বুঝতে পারছো, মানে বেশি আর বড় করবো না, তার লেগে কইলাম। ভিডিওটা যে কীরকম হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে কইও। আর আমার ভিডিও দেখা তোমাকে কীরকম মানে কিছু ভুল টুক হইলে আমার অবশ্যই কইও, প্লিজ ভুলো না কেউ, এটাই ভুল হলে ভুলে কইও, আর ভালো হইলে ভালো কইও, আমি কোনো কিছু মনে করব না। তো ভিডিওটা আর বড় করলাম না। শুভরাত্রি সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। তো কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাগুলোকে দেখা হইতেছে। আর কালকে সারাটা দিন কী করি না করি পুরো দেখামু, আজকে ওখানের জন্য এখানে রাখলাম। তো tata, bye bye, good night সবাইকে।